প্রতিদিনের নিত্য কাজের মধ্যে সবচেয়ে ভালো কাজ হলো ফুল তোলা। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাসুন্দি কাঁচকলা। এই কাঁচা কলা লাগছে, সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। কাঁচা কলা এইভাবে কেটে দাগ কেটে দিয়েছি যাতে নুন আর হলুদ গুঁড়ো ভালো করে ঢোকে। কাঁচকলাগুলো এবার লাল লাল করে ভেজে তুলে নেব। কাঁচা কলা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলের মধ্যে কালো জিরা সম্বাসে দিয়ে অল্প একটুখানি পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, চিনি দিয়ে খুব ভালো করে মশলাটা ভেজে অল্প জল দিয়েছি। আমার কাছে অল্প দই ছিল, আমি এটা দিয়েছি। একটু নেড়ে চেড়ে তার মধ্যে অনেক দিন আগের কাসুন্দি কিনে রাখা, কিন্তু এটা আর ইউজ করিনি, তার জন্য আজকে শস্য বাটাটা করলাম না, কাসুন্দি দিয়েই এই কাঁচা কলাটা নতুনভাবে করেছি। এটা সম্পূর্ণ আমার মাথার থেকে এসছে, শস্য বাটবো না বলে কাসুন্দি দিয়ে করেছি। অল্প একটু ধনেপাতা উপর থেকে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ছোটোবেলার থেকেই রান্নার প্রতি আমার একটা ঝোঁক ছিল। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।